গুড মর্নিং বন্ধুরা। আজকের খুব ভোরবেলা উঠিনি, একটু দেরি করে উঠেছি, কিন্তু তাও এতটা রোদ্দুর হওয়ার কথা নয়, খুবই রোদ আজকে সকাল থেকেই। দেখো বাইরে যেন কড়া খাঁখা করছে রোদ। যাই হোক, নিচে আসলাম কারণ একটু মাছ এসেছিলো, সবজিও এসেছিলো বাড়ির সামনে বাজার করার জন্য। আর গাছ থেকে একটা লেবুও তুলে নিলাম। দেখো কি সুন্দর, একটু ভাত দিয়ে খাবো বলে মাঝে মাঝে লেবু একটা করে তুলি। এখানে কত লেবু হয়েছে দেখো এই গাছটা। এই গাছটা প্রথম এত লেবু হলো, কারণ এর আগে একবারও ফল দেয়নি এই গাছে, এই প্রথম ফল দিল। আর এই যে বললাম বাজার করেছি, চিংড়ি মাছ কিনেছি বাড়ির সামনে থেকেই, আর এই ঝিঙে আর ঢেঁড়স কিনলাম। আর আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়েও নিলাম। দেখো চিংড়ি মাছের মাঝখানের ওই যে কালো কালো শিরাগুলো হয়, সেগুলো আমি প্রত্যেকটা বাদ দিয়ে বাদ দিয়ে ছাড়াই, প্রত্যেকটা নখ দিয়ে নখ দিয়ে তুলে বাদ দিয়ে বাদ দিয়ে ছাড়াই, ওগুলো ফেলে দিই। তারপর একটু টিফিন খেয়ে নিলাম, রুটি, কলা আর আম। আজকে কিছু তরকারি টরকারি করিনি, ভালো লাগছিল না, অনেক কাজ, তাই জন্য অনেক দিন ঘরদোর কিছুই পরিষ্কার করা হয়নি, ঝুল ঝাড়া হয়নি। আজকের একটু ঘরদোর পরিষ্কার করা, ঝুল ঝাড়া কাজে ব্যস্ত হয়ে গেলাম টিফিন টিফিন খেয়ে নিয়ে। আর এই খাটের তলায় ছেলের ক্যারাম বোর্ডটা পড়ে থাকে, আর ঘুঁটি সমেতই পড়েছিল, আর দেখানো হলো না সেটা। সেটা পরিষ্কার করে বাইরে রেখে দিলাম, কারণ ঘরটা ঝাড়বো, পরিষ্কার করবো, তাই জন্য বাইরে রেখে দিলাম। খাটের তলাটাই বিশেষত প্রচুর নোংরা থাকে, প্রচুর নোংরা থাকে। বক্স খাট বলে খাটের তলায় তো আর ঢুকতে পারি না, তাই ঝুলঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম। দেখো কি অবস্থা, পরিষ্কার আর আমার করা হয় না, সময় পাই না, একদম একদম সময় পাই না। তা এ খাটের তলায়, বক্স খাটের তলায় তো ঢুকতে পারবো না, তাই না সত্যি কথা সেই সময় পরিষ্কার করা হয় না রোজ। তা যে কী অবস্থা খাটের তলা থেকে বেরোচ্ছে দেখো। এই ঝুল ঝাড়ুটা দিয়েই যতটা পাচ্ছি বের করছি, এরপরে মুছে নেবো। আজকে অনেক দিন পরে একটু পরিষ্কার করার টাইম পেয়েছি, কারণ আজকের আমি ইউটিউব থেকে একটু হলেও ছুটি নিয়েছি। হুম, আজ আমার ছুটির দিন, তাই জন্য আমি একটু পরিষ্কার করছি। আর ঘরদোর একটু পরিষ্কার না করলে ভালো লাগে না, তাই ঘরদোর একটু পরিষ্কার চলছে, চলুক। আর দেখো দেখো আমার খাটের তলায় কত কিছু ঢুকে থাকে, বিস্কুটের প্যাকেট থেকে, লজেন্সের প্যাকেট থেকে, বল, ছেলের গাড়ি, খেলনা, আর একটা বলও ওর তলায় ঢুকে গেছে, আলমারির তলায়, খাটের তলা থেকে বার করেছি, আলমারির তলায় ঢুকে গেছে। চলছে এখন পরিষ্কার চলছে, আরও দেখাবো তোমাদের, দাঁড়াও। দেখো কত নোংরা বেরিয়েছে, প্রচুর নোংরা বেরিয়েছে। এক জায়গায় ঢিবি করলাম নোংরাগুলো। দেখো বারোটা বাজে সবে, আর বাইরের অবস্থাটা দেখবে তোমাদের দেখাচ্ছি। এখন তো রোদ ঝলমল হওয়ার কথা, কিন্তু কি অবস্থা দেখা। দেখো আকাশটা দেখো, মেঘ দেখো, কালো মেঘে পুরো আকাশটা ছেয়ে গেছে, দেখেছো? পুরো আকাশটা এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি আসবে, ঝম। এই দেখো, এই দেখো হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে।
আর বৃষ্টি আসবে আসবেই করছে একদম। দেখছো কি অবস্থা, কালো হয়ে গেছে। যে জন্য আমি বাইরে জামা কাপড় দিই না, এই যে হালকা হালকা শুকিয়ে গেছে, এই ভেতরে দিয়ে রাখি। হ্যাঁ, আর এই জানলা থেকেও তুলে নিতে হবে, কারণ এক্ষুনি ঝাপটা দিয়ে জোরে বৃষ্টি এসে যাবে। হ্যাঁ, যাই হোক, এই জামা কাপড়গুলো তুলে ফেললি এখন ঝপাঝপ, কারণ এক্ষুনি ঝাপটা দিয়ে যখন বৃষ্টি আসবে তখন আমি আর পেরে উঠবো না তোলা একসাথে। হ্যাঁ, আরও জামা কাপড়গুলো আছে, ওই দিকটাও একটু দেওয়া আছে, তুলে নেবো। আর আকাশ দেখছো কালো হয়েছে, এই বলতে বৃষ্টি চলে এসছে, দেখতে পাচ্ছ? ছাদে দেখেছো ওই ছাদটাতে জল পড়ছে, দেখো কিরম বৃষ্টি হচ্ছে, দেখো বলতে বলতে বৃষ্টি চলে এসছে। যাই হোক, জানলা টানলাগুলো এবার বন্ধ করে দিই, নাহলে জল ঢুকবে। কীরকম বৃষ্টি হচ্ছে দেখো, প্রত্যেক দিন এরম টাইমে বৃষ্টি, খুব খুব বৃষ্টি হচ্ছে। ঘরদোর ঝাঁট দিয়ে এবার মুছে পরিষ্কার ঝকঝকে করে নিলাম। দেখো খাটের তলাটাও দেখানো যাচ্ছে না, কিন্তু সত্যি খুব পরিষ্কার হয়েছে, খুব ভালো লাগছে ঘরটা দেখেই যেন নিজের। অনেকদিন পরে পরিষ্কার করতে পারলাম, ওপর ওপর মুছে নিতে হয়, খাটের তলায় মুছতে পারি না। তাই দেখো কত পরিষ্কার হলো। আর জলটা দেখো কিরম কালো হয়ে গেছে। যাই হোক, আরেকবার ধুয়ে ভালো জল দিয়ে আবার একবার মুছে নিলাম পরিষ্কার করে। একটু যে ঘরদোর পরিষ্কার করে বিছানা টান টান করে পেতে গুছিয়ে রাখবো তার কোনো উপায় নেই। আমার ছেলে বিছানা ঘরের মধ্যেই ওর লড়াই শুরু হয়ে যায়। দেখো না বৃষ্টি পড়ছে, বাইরে যেতে পারবে না বলে কী কাণ্ড করছে দেখো। পুরো বিছানায় লাপালাপি ঝাপাঝাপি করে আমার বিছানা গোছানো একদম সব সুন্দর করে গুছিয়ে দিয়ে এইরমই করে গো। তার মধ্যে ওরম লাফালাফি করতে গিয়ে নিজের হাতেও লাগিয়ে ফেললো। ওইরকম করতে থাকে সারাক্ষণই। আর ওই কাঁচের মধ্যে কখন মেরে ওরমভাবে অনেক কিছুই ভেঙে দিয়েছে। আর বলো না, ও করবে আর কি করবো, একা একাই ঘরের মধ্যে থাকে তো। এই ঝিঙে চিংড়ির ভিডিওটা করব ভেবেছিলাম, কিন্তু করে উঠতে পারিনি, করা হয়নি, ভুলে গেছি। তাই এই রান্না করেছি, দেখালাম তোমাদের ঝিঙে চিংড়ি ঝোল। খুব সুন্দর হয়, টেস্ট হয়, তোমরা একটু করে দেখো। আর এদিকে করেছি হচ্ছে এই যে ঢেঁড়সের ঝাল, দেখেছো, সর্ষে বাটা দিয়ে সর্ষের গুঁড়োর প্যাকেট দিয়ে ভিজিয়ে করেছি, আর ভাত। এই হলো আজকে রান্না, আর কিছু করিনি, অনেক কাজ। কাজের মধ্যে এবার ছেলেকে খেতে দেবো, ও খেয়ে নিক, তারপর আমি কাজ সেরে আমি খাবো। ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমিও নিয়ে বসে পড়েছি। দেখো এই যে চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে ঝোল, যাই হোক নিয়ে বসে পড়েছি খাবার, খেয়েও নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
যেহেতু বললাম আজকের আমার ইউটিউবে একটু ছুটি নিয়েছি, তাই সব কিছুই ভিডিও করছি, খুব ভালো লাগছে। ছাদে এসছি, নিজে ঘুরছিলাম, তারপর আকাশটা দেখলাম এত সুন্দর, ভাবলাম একটু ভিডিও করেই নিই, ফোনটা যেহেতু খালি আছে তা ভিডিও করে নিলাম। দেখো আকাশটা কি অপূর্ব লাগছে, সন্ধ্যের টাইমে আকাশটা যেন একদম জল জল করছে, সুন্দর, খুব ভালো লাগছে। সূর্য অস্ত হয়ে যাচ্ছে ওদিকে, এত ভালো লাগছে আকাশটা যে আমি ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগলো। যাই হোক, আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করতে ভুলবে না কিন্তু, আর একটা লাইক তো দেবেই যদি ভালো লাগে, আর খারাপ লাগলেও বলবে যে কী কী ভুল হয়েছে, কী কী খারাপ লেগেছে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।